নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে তেজ বসু মল্লিকের তো আসল চেহারা দেখে কিংশুক একদম চুপ করে বসে থেকে গেছে। তেজ ভাবছে, মানে কিংশুক বলছে হতেই পারে না, হতেই পারে না। তেজ বলছে কি বলছেন, কি হতে পারে না? ও আমার আর ম্যাডামজির টানটা আমি জানি না কেন, আমি মনে হচ্ছে অনেক জন্মের টান অনুভব করি আমি ওনার সাথে, আর এটা না কেউ অত সহজে মেটাতে পারবে না। কিংশুক তো চুপ করে শুধু শুনছে আর ব্যাপারটা বুঝতে পারছে না কি হচ্ছে। আর ওদিকে সুধাকে ঠাম্মি বলছে কিংশুককে বিয়ে করতে হবে। সুধা বলছে অসম্ভব, এটা আপনি কি বলছেন, আমি এটা কিছুতেই করতে পারবো না। মেচকা বলছে সুধা, সমস্ত পরিস্থিতি দেখে বিচার করে এটা করাই ঠিক হবে। সুধা বলছে একদমই না। ঠাম্মি বলছে যদি তা না হয় তাহলে তুমি তোমার মেয়ের মুখ কোনোদিনই দেখতে পাবে না। অসম্ভব একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেছে সুধা। ওদিকে তেজ বলছে কি ভাবছেন যে এই বিরজু দুকড়ির ড্রাইভার, আপনি কি ভাবছেন যে আমি ম্যাডামজির টাকা পয়সা এইসব দেখে ওনাকে ভালোবেসেছি? কখনোই নয়, এইসবে আমার কিচ্ছু এসে যায় না, আমি এইসব দেখে ওনাকে ভালোবাসিনি। বলছে আমি ওনাকে এইসব ছাড়াই ভালোবেসেছি, আর আমি জানি উনিও আমাকে ভালোবেসেছেন। তাই কি ভাবছেন আমাকে চোর প্রমাণ করবেন, কিডন্যাপার প্রমাণ করবেন? যা করার করুন, কিচ্ছু বিগড়াতে পারবেন না। উস্কানোর চেষ্টা করছেন তো সুধাময়ী ম্যাডামকে, পারবেন না, কিছুতেই পারবেন না। কিংশুক তখন তেজকে কিন্তু মারতেই আছে, একের পর এক ঘুষি, একের পর এক ঘুষি, আর তেজও চিৎকার করছে। কিংশুক খুব মারছে। এবার মনে মনে বলছে যে এ তো দেখছি এই যে তেজ বসু মল্লিক এ নিজেই জানে না, ওদিকে সুধাকেও আগে থেকে চেনে না, ব্যাপারটা কি? জিজ্ঞাসা করছে এই তোর নাম কি, তোর পরিবার কোথায় বল, তোর আসল নাম তো বিরজু নয়, তুই কে? তখন বলছে আমি কে জানি না, আমার নাম জানি না, আমার পরিবার কোথায় আদৌ আছে কিনা তাও জানি না, আকাশ থেকে পড়েছি না মাটি খুঁড়ে বেরিয়েছি কিচ্ছু জানি না। এই বলে হাসছে আর কিংশুক পিটিয়ে যাচ্ছে তেজকে। এবার কিংশুক বলছে এই একদম চালাকি করার চেষ্টা করবি না আমার সাথে, আমার ছেলেরা না তোকে কেটে কেটে জলে ভাসিয়ে দেবে কিন্তু। বলে জলে? দিন না, দিন না, ভাসিয়ে দিন না, এই জল এখন আমার পরম বন্ধু জানেন তো, এই জল আমাকে মারতে চেয়েও মারতে পারেনি। বলে মানে? বলে মানে? আরে আমি জলেই সম্ভবত ভেসে টেসে গিয়েছিলাম মনে হয়, ওই চুমকি বলে মেয়েটা, ও আমাকে বাঁচিয়েছে। তারপর থেকে কিন্তু আমার কিছু আর মনে নেই, তবে এটুকু মনে আছে যে আমি কাউকে খুব ভালোবাসতাম আর কেউ আমাকে খুব ভালোবাসতো। আরে ওই জন্যই তো যখন শুনলাম ওই সুধাময়ী ম্যাডামের বর জলে ভেসে গেছিল, তো আরে ধ্যাত, এইভাবে বলছে। আমি কোথাও না কোথাও একটু মনে করে নিয়েছিলাম যে এই কানেকশানটা মানে যদি জুড়ে যায়, যদি ওনার হাজব্যান্ডও জলে ভেসে গেছিলো, এদিকে আমিও জলে ভেসে গেছিলাম, কিছু মনে নেই, আমি ভাবলাম যে আমি হয়তো তেজ বসু মল্লিক হতে পারি। এটা শুনে কিংশুক একটু ভয় পেয়ে গেছে আর এবার অন্যদিকে ঘুরে ভাবছে। কিংশুক তো দাঁড়িয়ে ভেবেই যাচ্ছে। তেজ বলছে আরে তারপর তো দেখলাম যে ওর হাজব্যান্ডের লাশ এলো বাড়িতে, আর ব্যাস সব আশা ভেঙে গেল। এ আপনাদের ভগবান না কি যে চাই, হয়তো চাই না যে আমি আমার পরিবারকে ফিরে পাই। এবার কিংশুক মনে মনে বলছে তার মানে আমি ঠিকই ভেবেছি, ওই জলে ভেসে গিয়ে ও ট্রমাতে স্মৃতি হারিয়েছে, আর সেই জন্য নিজের বাড়িতে গিয়ে নিজের ফ্যামিলিকেও চিনতে পারছে না। তো কিংশুক মনে মনে বলছে তার মানে পুরনো কোনো স্মৃতি মনে নেই। তেজ বলছে কি ব্যাপার, কি হলো, মুখটা দেখছি ফ্যাকাশে হয়ে গেল, ভয়টাই পেয়ে গেলেন নাকি আমাকে? আচ্ছা আমাকে চেনেন টেনেন নাকি, কোনো পুরনো শত্রু নাকি আমি আপনার?
তখন কিংসু একদম নিজেকে ঠিকঠাক করে আসছে, বলছে যে এই শোন, নতুন পুরনো বলে কিছু নেই, হ্যাঁ, কিংশুকের যে শত্রু হয় সে শত্রুই হয়, আর কিংশুক লাহিড়ী তার শত্রুকে ছেড়ে কথা বলে না। আর বলছে ইন that case তুই তো আমার ড্রিম গার্লের উপর চোখ রেখেছিস, তাই জন্য তোকে তো আমি শেষ করেই ছাড়বো। এদিকে তেজের সাথে কথা বলতে বলতে কিংশুককে ফোন করেছে ওই ইয়ে আর কি মেচকা, ফোন করে বিয়ের ব্যাপারটা জানাচ্ছে, ওকে আসতে বলছে। তো শুনে খুশি হয়ে যায়। তখন তেজকে বলছে দেখ বলেছিলিস না তোকে নাকি খুব ভালোবাসে সুধাময়ী বসু মল্লিক, দেখ আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেছে, বুঝতে পেরেছিস, এটা তোর মনের ভুল, এভাবে বলছে। তেজ বলছে না এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, আমি থাকতে উনি আপনাকে বিয়ে করতে পারেন না, অসম্ভব, আমি থাকতেও আপনার সাথে বিয়ে কিছুতেই হবে না। তাই বলছে, বলছে খুলুন আমাকে, খুলুন আমাকে, খুলুন। কিংশুক তো হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। ছেলেপেলেকে বলছে শোন, এর এমন অবস্থা করবি যাতে মুখ থেকে কথা বলতে না পারে। আর ওদিকে তেজ কিন্তু খোলার জন্য খুব চেষ্টা করছে। আর ওদিকে বাড়িতে সুধা বলছে কিছুতেই বিয়ে করবে না। আশুতোষের মা বলছে ওই ড্রাইভার তো নিশ্চয়ই তেজ ছিল না, তাহলে তাকে জোরাজুরি করতে কি খুব ভালো লাগছিল, তাই বলছে। সুধা বলছে আমি কি করবো না করবো আপনাকে নিশ্চয়ই সেই কৈফিয়ত দেবো না। ঠাম্মি বলছে আলবাত তুমি কৈফিয়ত দেবে, তুমি যা করেছো সেটা মোটেও ঠিক করনি সুধা। বলছে ঠাম্মি আপনি কি করে কথা বলতে পারেন? বলে হ্যাঁ, আমি এখন এই বাড়ির কর্ত্রী, তাই আমি যা বলবো তাই তোমাকে করতে হবে, তোমাকে বিয়ে করতে হবে। সুধা বলছে হতে পারেন আপনি বাড়ির কর্ত্রী, কিন্তু আমিও একজন প্রাপ্তবয়স্ক মহিলা, তার মধ্যে একজন সন্তান আছে, আপনি একজন মায়ের কাছ থেকে তার সন্তানকে এইভাবে কেড়ে নিতে পারেন না। তখন মেচকা বলছে এই দেখো সুধা, এই পেপারটা দেখো, এটা আজকে সকালেই এসেছে। আমাদের শুধু ব্যবসাই নয়, আমাদের বাড়ি গাড়ি সম্পত্তি সবকিছুর উপরে এখন কিংশুক লাহিড়ীর অধিকার। তখন বলছে এটা এসব কি বলছেন আপনি? বলে হ্যাঁ। তখন তরিতা বলছে, মানে বলছে সুধা একমাত্র তুমি এখন এই সিচুয়েশন থেকে আমাদেরকে বাঁচাতে পারো। তো তরিতা বলছে যে বিয়ে ছাড়া কি আর কোনো রাস্তা নেই বাবা? বলছে না, আর কোনো রাস্তা নেই। তখন হঠাৎ করে জ্যোৎস্না বলছে যে সুধা এই বিয়েটা তুমি করে নাও, তোমার আর তরির ভালোর জন্য এটা তোমাকে করতেই হবে। তখন সুধা বলছে দিদি এটা তুমি কি বলছো, তুমি কি করে এটা বলতে পারো? সুধা বলছে আমার অতটুকু মেয়ে এতদিন বাবা ছাড়া দিন কাটিয়েছে একা একা, আর মেয়েটা আমার এতদিনে মানে ওর বাবাকেও হারালো, আর এই সময় মেয়েটাকে আবারও একা করে দিলে, হোস্টেলে পাঠিয়ে দিলে তোমরা। সমুদ্র আর ঝিনুক কিন্তু এই অন্যায়টা কিছুতেই মেনে নিতে পারছে না। সুধা বলছে আমি একজন মা, অথচ আমাকে কিছু বলার প্রয়োজন বোধ করলেন না আপনারা। মেচকা বলছে আমি তোমাকে কথা দিচ্ছি সুধা, তোমাকে আর তরিকে কেউ আলাদা করতে পারবে না। বলছে তুমি বিয়েটা করে নাও সুধা, আমি তোমাকে তোমার মেয়ের কাছে নিয়ে যাব, তুমি ভুলে যেও না আমার আরেকটা ছেলে কিন্তু তোমার বোনকেই বিয়ে করেছে। ঝিনুক এগিয়ে এসছে, কি বলছেন এসব আপনি বাবা? শুনুন, আপনাদের কাউকে না আমারটা ভাবতে হবে না, আমি একজন উকিল, আমি ঠিক নিজেরটা চালিয়ে নেব। আর আশা করি সমুদ্র একটা ভালো কাজ জোগাড় করে নেবে। সমুদ্র বলছে হ্যাঁ বাবা। মেচকা বলছে কিন্তু তরিতা, আমি মা, আমাদের কি হবে? কিংশুক লাহিড়ী তো বলেছেন বিয়েটা করলে উনি সমস্ত ব্যবসা আবার আমাদের নামে করে দেবেন। তখন ঝিনুক বলছে ও আচ্ছা, তার মানে বলতে চাইছেন যে আপনাদের ব্যবসা প্রপার্টি সব ফিরে পেতে আমার দিদিকে মানে জলাঞ্জলি দিতে হবে, নিজের সমস্ত কিছু, নিজের অস্তিত্ব। হ্যাঁ, সে তার মন মেরে একজন র্যান্ডাম লোককে বিয়ে করে নেবে, এটা আপনি বলতে চাইছেন? রেশমি বলছে বাবা এটা আনএথিক্যাল, আমরা এইভাবে বৌদিকে বিয়ের জন্য জোর করতে পারি না। মেচকা বলছে আমি জোর করছি না, আমি হাত জোর করে অনুরোধ করছি। তাছাড়া তুমি তো বলতে তেজ নাকি তোমাকে দায়িত্ব দিয়ে গেছে আমাদের পুরো পরিবারটাকে আগলে রাখার জন্য, আমাদের পাশে থাকার জন্য, তাহলে আমাদের বাঁচানোর জন্য তুমি এইটুকুনি করতে পারবে না, আমাদের বাঁচাতে পারবে না? তাই বলছে মেচকা।
এবার ঠাম্মি গিয়ে বলছে, সুধা তুমি এটা করলে আমাদের ব্যবসাটা বাঁচবে, পরিবারটা বাঁচবে, তুমিও তোমার মেয়ের সাথে থাকতে পারবে, তোমারও সম্মান ফিরবে, আমাদেরও সম্মান ফিরবে, তাই বলছি তুমি এই বিয়েটা করতে রাজি হয়ে যাও। আশুতোষের মা বলছে, একটা বিয়ে ভেঙে তো আরেকটা বিয়ে করলে তুমি, তো এই 3 নম্বর বিয়ে করতে এত নটাঙ্কি করছো কেন? হ্যাঁ, সুধা বলছে আমার অনেকটা সময় লেগেছিল সার্থকের ব্যাপারটা ভুলতে, আমাকে নিজেকে সামলে উঠতে অনেকটা সময় লেগেছিল, আর সেই সময় তেজ আমার হাতটা শক্ত করে ধরেছিল, তাই জন্য আমি নিজেকে সামলে উঠতে পেরেছিলাম। হয়তো সুধাময়ী থাকতোই না যদি তেজ বসু মল্লিক পাশে না থাকতো, আর আপনি আমাকে বলছেন সেই মানুষটাকে ভুলে গিয়ে আরেকটা বিয়ে করতে। বলছে আর তেজের সাথে শুধু আমার এই জন্মের নয়, 7 জন্মের বন্ধন, তাই আমি ওকে ভুলে আর কাউকে বিয়ে করতে পারবো না। আমি তখন বলছে তাহলে তুমি আমার মরা মুখ দেখবে, এই শেষ মানে কথাটুকু তুমি যদি রাখতে না পারো আমার মরা মুখে তোমাকে জল দিতেও আমি দেবো না, এই সব কথা বলছে। সুধা তো শুনে অবাক। জ্যোৎস্না বোঝাচ্ছে, সুধা আমি তোমার শত্রু নই, আমি তোমার মন না চাইলেও তরির জন্য তুমি এটা করো। দেখো তুমি যদি কোনো ড্রাইভারকে বিয়ে করো তরি কিন্তু তাকে বাবা বলে মানতে পারবে না। দেখো এই বাড়ি ব্যবসা যদি সব চলে যায় তাহলে কি ওর ভবিষ্যৎটা ভালো হবে, এইসব বোঝাচ্ছে। তো সুধাকে বলছে তুমি প্লিজ এই বিয়েটা করতে রাজি হয়ে যাও। মানে এইভাবে একদম বিভিন্নজন বিভিন্ন দিক দিয়ে লেগে পড়েছে ওকে বিয়েতে রাজি করানোর জন্য, সে ইমোশনাল ব্ল্যাকমেল করেই হোক আর যেই করেই হোক। তো এই ছিল আজকের পর্বের রিভিউ, এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো যদি ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দা রয়েছে, চোখ রাখবে। টাটা।